আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য সংস্থা এমএসএস সংস্থায় একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র স্নাতক পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ছয়শো পঁচাশিটি পদে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল প্রথম আলো পত্রিকায় ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে। প্রথম যে পদটি রয়েছে পদের নাম প্রোগ্রাম ম্যানেজার, ক্ষুদ্র ঋণ, পদ সংখ্যা রয়েছে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয় স্নাতকোত্তর পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ আটচল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে প্রোগ্রাম ম্যানেজার অথবা সমন্বয়কারী পদে ন্যূনতম দু বছর অভিজ্ঞতা সহ জেনারেল ম্যানেজার পদে ন্যূনতম চার বছর অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ন্যূনতম দশ বছর কাজের অভিজ্ঞতা সহ ন্যূনতম দুই থেকে তিনটি জোন বা পঞ্চাশটি শাখা পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন দক্ষতা ও অভিজ্ঞতার উপর অনুসরণ করে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে এরিয়া ম্যানেজার, ক্ষুদ্র ঋণ, পদ সংখ্যা রয়েছে দশজন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমান পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ বিয়াল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে যাদের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে এরিয়া ব্যবস্থাপক পদে ন্যূনতম এক বছর অভিজ্ঞতা বা ব্রাঞ্চ ম্যানেজার পদে চার বছরের অভিজ্ঞতা সহ মাঠ পর্যায়ে ন্যূনতম আট বছর কাজের বাস্তব অভিজ্ঞতা এবং কমপক্ষে চারটি ক্ষুদ্র ঋণ শাখার কার্যক্রম সুপারভিশন ও মনিটরিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে আটত্রিশ হাজার টাকা থেকে চুয়াল্লিশ হাজার দুইশো আটষট্টি টাকা প্রদান করা হবে। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার, ক্ষুদ্র ঋণ, পদ সংখ্যা রয়েছে পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলেই, এছাড়াও সমান পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে থাকতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে যাদের এক বছর কাজের অভিজ্ঞতা সহ কমপক্ষে পাঁচ বছর বা সহকারী শাখা ব্যবস্থাপক পদে শাখা পরিচালকের ন্যূনতম তিন বছর অভিজ্ঞতা সহ কমপক্ষে ছয় বছর অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে একত্রিশ হাজার টাকা থেকে ছত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা প্রদান করা হবে। ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলের নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। চতুর্থ নম্বর যে পদটি রয়েছে পদের নাম loan and saving officer L S O, পদ সংখ্যা রয়েছে বিশ জন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর অথবা সমান পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। যাদের কমপক্ষে ঋণ কার্যক্রমে মাঠকর্মী পদে ন্যূনতম দু বছর কাজের বাস্তব অভিজ্ঞতা রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। মাসিক বেতন সর্বসাকুল্যে তেইশ হাজার টাকা থেকে উনত্রিশ হাজার নয়শো একষট্টি টাকা প্রদান করা হবে। পঞ্চম নম্বর যে পদটি রয়েছে পদের নাম কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও, পদ সংখ্যা রয়েছে দুইশো জন। এই পদের জন্য যে কোনো বিষয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর এছাড়াও সমমান পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মাঠকর্মী পদে ন্যূনতম দু বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। মাসিক বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার একশো পাঁচ টাকা প্রদান করা হবে। ষষ্ঠ নম্বর যে পদটি রয়েছে পদের নাম প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার টিসিডিও, পদ সংখ্যা রয়েছে তিনশো পঞ্চাশ জন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যে কোনো বিষয় থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর, এছাড়াও সমান পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই পদের জন্য আবেদন করা যাবে। বেতন প্রতি মাসে ষোলো হাজার টাকা থেকে বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা প্রদান করা হবে। সাত নম্বর যে পদটি রয়েছে শাখা হিসাব রক্ষক, পদ সংখ্যা রয়েছে পঞ্চাশ জন। বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর, এছাড়াও সমান পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে ষোলো হাজার টাকা থেকে বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা প্রদান করা হবে। এখানে দেখতে পারতেছেন এক, দুই, তিন, চার অথবা পাঁচ নং পদের জন্য অধিগত দক্ষতা, অভিজ্ঞ ও যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা শিথিলযোগ্য এবং বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন অন্যান্য শর্তাবলীগুলি দেওয়া রয়েছে। সকল পদের শিক্ষানিবেশকাল থাকবে ছয় মাস। এখানে দেখতে পারতেছেন ষাটটি ক্যাটাগরিতে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে প্রত্যেকটি পদের জন্য আপনাদেরকে ছয় মাস শিক্ষানিবেশকাল পার করতে হবে। তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানিবেশকাল হ্রাস অথবা বৃদ্ধি করা হতে পারে। সকল পদের প্রার্থীদেরকে সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করা মনমানসিকতা থাকতে হবে। এক থেকে পাঁচ নং পদের প্রার্থীদের শিক্ষানিবেশকালে মাসিক বেতন প্রার্থীর যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। সকল পদের প্রার্থীদেরকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ছয় নং পদ ব্যতীত সকল পদের প্রার্থীর কম্পিউটার ওয়ার্ড, এক্সেল, বাংলা ও ইংরেজি টাইপিং এবং ইন্টারনেট ব্যবহারের দক্ষতা আবশ্যিক। আপনাদেরকে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। যোগদানের সময় সকল পদের প্রার্থীদের জন্য বাবা, মা, আপন ভাই বোন, নিকটস্থ আত্মীয়কে দুজন জামিনদার হিসেবে নিশ্চিত প্রদান করতে হবে। চাকরিতে যোগদানের সময় সংস্থা নিয়ম অনুযায়ী তিন থেকে চার নং পদের প্রার্থীদেরকে পনেরো হাজার টাকা এবং পাঁচ থেকে সাত নং পদের জন্য দশ হাজার টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে, যা সংস্থার ত্যাগকালে সংস্থার পরিচালিত নিয়ম অনুযায়ী লাভাংশ সহ ফেরতযোগ্য প্রদান করা হবে। আপনাদেরকে অবশ্যই দুইজন জামিনদার দিতে হবে এবং জামানত হিসেবে পনেরো হাজার টাকা, এছাড়াও দশ হাজার টাকা দিয়ে আপনাদেরকে চাকরিতে যোগদান করতে হবে। আপনাদের যখন চাকরি ছেড়ে দিবেন তখন আপনাদেরকে লাভাংশ সহ এই টাকা ফেরত দেওয়া হবে। এছাড়াও সংস্থার নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে, যেমন উৎসব ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রতিদান ফান্ড, গ্রাজুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা, মোবাইল ফোন ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু অথবা দুর্ঘটনাজনিত বীমা সুযোগ, আর্থিক সহায়তা ও সন্তানের জন্য শিক্ষাবৃত্তি, বাইসাইকেল অথবা মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন ঋণ সুবিধা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করানো হবে। যে সকল চাকরি প্রার্থী এই পদগুলিতে আবেদন করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই আগ্রহী প্রার্থীদেরকে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল প্রতিষ্ঠানের শিক্ষা সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, বর্তমান অথবা সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক মানবিক সাহায্য সংস্থা M S S sales centre, চতুর্থ তলা, উনত্রিশ পশ্চিম পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ বরাবর আবেদন করতে হবে, যা সরাসরি হাতে হাতে অথবা ডাকযোগ, এছাড়াও কুরিয়ার পাঠাতে পারবেন। এখানে তিনভাবে আপনারা আবেদনটি করতে পারবেন। সরাসরি ডাকযোগ অথবা কুরিয়ার মাধ্যমে আবেদন করার সুযোগ রয়েছে।
আবেদনপত্রে এবং খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এখানে সাতটি ক্যাটাগরি রয়েছে। যে সকল চাকরি প্রার্থীরা যে পদে আবেদন করবেন সেই পদের নামটি অবশ্যই খামের উপর স্পষ্ট আকারে উল্লেখ করতে হবে। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন না, আবেদন করতে ইচ্ছুক, তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করে আমি আবেদনের একটি সম্পূর্ণ ভিডিও দেবো, সেখান থেকে আপনারা দেখে সরাসরি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং কিভাবে আবেদন পাঠাবেন সকল প্রসেস দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।